সূর্যমুখী ফুলের মায়ায় পড়েছেন কাজল রেখা সিনেমার নায়িকা মন্দিরা চক্রবর্তী। দুই হাজার চব্বিশ সালের বছরের শুরুতেই নায়িকা হিসেবে রূপালী পর্দায় অভিষেক ঘটিয়েছিলেন এই নায়িকা। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত কাজল রেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছিলেন মন্দিরা চক্রবর্তী। প্রথম সিনেমাতেই নিজের লুক, অভিনয়ের জন্য প্রশংসা পেয়েছেন এই অভিনেত্রী। প্রথম আলো থেকে পেয়েছেন পুরস্কারও। এর আগে বিভিন্ন নাটকে কাজ করেও প্রশংসা কুড়িয়েছিলেন। অভিনয়ের পাশাপাশি ফ্যাশন নিয়ে খুব সচেতন মন্দিরা চক্রবর্তী। নিজেকে স্টাইলিশ ও নজরকাড়া লুকে দর্শকদের সামনে প্রকাশ করতে ভালোবাসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফটো আপলোড দিয়েছেন, তাতে লুফে নিয়েছে ভক্তরা। কমেন্টের জোয়ারে ভাসাচ্ছেন এই অভিনেত্রীকে। শরীফুল রাজের নায়িকা মন্দিরা চক্রবর্তী বর্তমানে দেশের বাইরেই সুন্দর সময় কাটাচ্ছেন এবং ভক্তদের সঙ্গে শেয়ার করছেন দেশের বাইরে কেটে যাওয়া নিত্য নতুন দিনগুলি। জানা গেছে, বর্তমানে নিউ ইয়র্কে আছেন এই নায়িকা। সূর্যমুখী ফুলের দিকে চোখে চোখ রেখে এবং সূর্যমুখী ফুল ও তার দিকে যেন নিষ্পলক তাকিয়ে আছে। এ যেন ফুল এবং নায়িকার ভালোবাসার বহিঃপ্রকাশ। কাজল রেখা সিনেমার মধ্য দিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে শরীফুল রাজের সঙ্গেই প্রেম করছেন এই নায়িকা। সেটি ছিল মূলত গুঞ্জন। মাসখানেক ধরেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন নায়িকা মন্দিরা চক্রবর্তী। সেখান থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছেন। প্রতিনিয়ত নতুন নতুন লুকে ভক্তদের সামনে ধরা দিচ্ছেন মন্দিরা। কখনো কখনো শাড়ি, কখনো কখনো স্লিভলেস গাউন, ছিমছাম সাজে মুগ্ধতা ছড়াচ্ছেন মন্দিরা, যেন নেটিজেনদের হৃদয়েও ঝড় তুলেছেন। এবার নিউ ইয়র্কের মাটিতে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নিষ্পলক তাকিয়ে আছে লাল সবুজের বাংলাদেশের দিকে। নিজেকে আর ধরে রাখতে পারলেন না, আপলোড দিলেন কিছু ফটো। সেই ফটোগুলোতে দেখা যাচ্ছে তার পেছনে সূর্যমুখী ফুলের বাগান, চারদিকে সবুজ আর সবুজ। এ যেন দ্বিতীয় আরও একটি বাংলাদেশ, যে বাংলাদেশে কোটি কোটি ভক্তরা ভালোবাসেন এই নায়িকাকে। এই নায়িকাই হয়তো সেখানে গিয়েও বাংলাদেশের ভক্তদের মিস করছেন। যুক্তরাষ্ট্রে অবকাশ যাপনের সময়টা দারুণ উপভোগ করছেন এই অভিনেত্রী। অভিনয়, মডেলিংয়ের পাশাপাশি নৃত্যশিল্পী হিসেবেও খ্যাতি অর্জন করেছেন মন্দিরা চক্রবর্তী। কথক নাচের জন্য তিনবার তিনি পুরস্কারও পেয়েছেন। দুই হাজার বারো সালে নৃত্য প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায় অংশ নিয়ে হয়েছিলেন রানার্স আপ। এরপর নাচের পাশাপাশি নাটক ও বিজ্ঞাপনে কাজ করে আসছিলেন। চলতি বছরে নাম লিখিয়েছেন চলচ্চিত্রেও। অভিষেক সিনেমাতেই পেয়েছেন নাম চরিত্র আর মনপুরা খ্যাত নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমকে। এই নির্মাতার কাজল রেখার পর যুক্ত হয়েছেন নীলচক্রতেও।
কাজের ফাঁকেই সামাজিক মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী নিজের বিভিন্ন মুহূর্তের ছবি, অভিজ্ঞতার গল্প ভক্তদের মাঝে শেয়ার করেছেন। বর্তমানে তিনি দেশের বাইরেই আছেন।